যুক্ত হলাম। আজকে ব্যক্তিগত একটা কাজ আছে, সেজন্যই কিন্তু রাতের বেলা সদরঘাটে আসছি। গত চার পাঁচ দিন যাবৎ অসুস্থ, গত দুই দিন যাবৎ শিডিউল ভিডিও দিতে পারছি না, তবে খুবই জরুরি একটা কাজ ছিল, সেজন্যই সদরঘাটে এসেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু সময় দিয়ে যাই। তো আজকে মানিক চার যাবে রাত এগারোটায় সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। ডামোটার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ যাবে আজকে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। এছাড়াও আজকে সংস্কার কাজের পরে আজকেই প্রথম সার্ভিসে যুক্ত হয়েছে এমভি প্রিন্স আওলাদ সাত। নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে সন্ধ্যা সাতটায়। প্রিন্স আওলাদ সাত পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে। লাইটিং পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি পুরো নৌযানেই কিন্তু রং প্রলেপ করা হয়েছে এবং ভিআইপির জন্য সবচেয়ে বেশি বড় পরিবর্তনটা আনা হয়েছে। এবং পাশাপাশি পুরো নৌযানেই কিন্তু মোটামুটি শ্যাডো লাইট, সাদা লাইট পরিবর্তন করা হয়েছে। আগের চাইতে বেশ সৌন্দর্য বর্ধন নৌযান হয়েছে। এম খান সাহেব, আমি এখন কিছু কমেন্ট পড়ার চেষ্টা করব। সিএম গেমার আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এম খান সাথে আপডেট চেয়েছেন launch lover double N double one, জি ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন। পায়রাবন্দর লঞ্চে যাত্রী কেমন হয়েছে? ভাই পায়রাবন্দর লঞ্চে যাত্রী কেমন হয়েছে আমি সঠিক বলতে পারবো না, আমি মাত্রই সদরঘাটে আসলাম। সুন্দরবন এগারোর আপডেট আমি কয়েকদিন পরে বরিশাল যাব, ইনশাল্লাহ পাবেন। তেইশ তারিখ ঢাকা থেকে কোন কোন লঞ্চ চরমোনাই ঘাটে ঘাট ধরবে? তেইশ তারিখ চরমোনাইয়ের উদ্দেশ্যে, বরিশালের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো থাকবে, ধরেন তেইশ তারিখ হচ্ছে সুরভি সাত এবং শুভরাজ নয়ের ট্রিপ, তো ওই দুটি নৌযানই চরমোনাইয়ের ঘাট ধরে যাবে যদি ওইরকম যাত্রী হয়, এবং পাশাপাশি ঝালকাঠির লঞ্চ তো ঘাট ধরেই। এবং মোহাম্মদ রনি ভাই জিজ্ঞেস করেছেন, জি আলহামদুলিল্লাহ আগের চাইতে মোটামুটি একটু ভালো, তবে জ্বর নেই, কিন্তু শরীরে প্রচুর ব্যথা, শরীরে প্রচুর ব্যথা অনুভব করছি, বিশেষ করে প্রত্যেকটা গিরা জয়েন্টে জয়েন্টে ব্যথা অনুভব করছি। আপাতত আলহামদুলিল্লাহ মোটামুটি আগের চাইতে অনেকটা ভালোই আছি। সুরভি নয়ের আপডেট চাচ্ছেন, সুরভি নয়ের আপাতত কোনো আপডেট নেই, নতুন কোনো আপডেট পাওয়া গেলে আমরা ইনশাল্লাহ দিব।
বরগুনার লঞ্চ খুব সম্ভবত ছেড়ে গিয়েছে, আমি এখন ওই দিকটায় যাইনি, যদি থাকে দেখানোর চেষ্টা করব। সন্ধ্যা ছয়টাই তো ছেড়ে যায়, এখন তো প্রায় সন্ধ্যা ছয়টা চোদ্দ। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান, পারাবত এগারো এবং প্রিন্স আওলাদ দশ, রাত নয়টায় ছেড়ে যাবে দুটি নৌযান। বৃহস্পতিবার তুলনায় যাত্রী কিছুটা কম কম মনে হচ্ছে আজকে। অবশ্য বরিশালের যাত্রীরা রাত আটটার পরেই এদিকে আসে। বরিশালের যারা যাত্রী তারা অবশ্য রাত আটটার পর পরই কিন্তু সদরঘাটে আসে, সাতটা সাড়ে সাতটা বা আটটার পর পর আসে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত, এই নৌযানটি চরমোনাই ঘাট দিয়ে যাবে। সুন্দরবন দশ সার্ভিসে আসবে যদি মালিক পক্ষ চায়। কুমিল্লা লাইনের বলতে আগে রামচন্দ্রপুরের লঞ্চ চলাচল করতো, সেই রামচন্দ্রপুরের লঞ্চ কিন্তু সাফিউল্লাহ ভাই কমেন্ট করেছেন আপনার শরীর সুস্থ হয়েছে। ভাই আপাতত আগের চাইতে একটু ভালো, জ্বর নেই কিন্তু শরীরের ব্যথাটা খুব অনুভব করছি এখনো। খুব জরুরি একটা কাজ ছিল, সেজন্য সেজন্যই সতর্ক আসা হয়েছে। মুলাদি যাবে আজকে এমভি আল আরাব সাত অভিযান পাঁচের ট্রিপে। আজ আজকে সোয়ারিঘাট উড়ারচর কাছিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে বাইজে জুনায়েদ এক। মুলাদির যুক্ত হয়নি, প্রক্সি ট্রিপে যাচ্ছে এমভি আল আরাব সাত। অ্যাডভেঞ্চার একের আপনার নতুন কোনো আপডেট নাই ভাই, শুধু শুধু কমেন্টগুলো কী জন্য করেন আপনি? নতুন কোনো আপডেট থাকলে ইনশাআল্লাহ আমরা দেবো। একটার পর একটা কমেন্ট আপনি শুধু শুধু কমেন্ট করতেছেন। নন্দীবাজারের উদ্দেশ্যে এমভি তরঙ্গ এক। মোহাম্মদ রনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আগের ডিভাইসটা চেঞ্জ করেছি সেজন্যই এখন ভালো হয়। এমভি আল আরাব সাত আল আরাব সাত আজকে অভিযান পাঁচের ট্রিপে মুলাদি যাচ্ছে, গত ট্রিপেও গিয়েছিল আজকেও যাচ্ছে। সম্রাট সাত যাবে ভাসানচরের উদ্দেশ্যে, বরগুনার উদ্দেশ্যে অথই এক ছেড়ে যাচ্ছে ঠিক সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে। অথই এক ঢাকা নদীবন্দর ত্যাগ করছে বরগুনার উদ্দেশ্যে।
মানিক এগারো লালমোহন রুটে চলাচল করছে বর্তমানে, মুলাদি রুটে যুক্ত হয়নি। ইনশাল্লাহ পাবেন ভাই, ভ্রমণ ভিডিও ইনশাল্লাহ পাবেন। আমি অবশ্য আমার ব্যবসার পাশাপাশি আমি মাঝে মধ্যে ব্যবসার পাশাপাশি আমি ইউটিউবিংটা করি, আমার শখের বিষয় এটা। তো আগে ব্যবসা ঠিক রাখতে হবে, তারপরে অন্য কিছু। যারা প্রফেশনালি ব্লগার তারা হয়তো বা ভ্রমণ ভিডিওটা করতে পারে, আমি যেটা পারি না। চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ এক এবং তাশরিফ তিন যাবে আজকে। হাতিয়ার উদ্দেশ্যে ফারহান দশ এবং এর আগে সম্ভবত খুব সম্ভবত ফারহান চার ছেড়ে গিয়েছে সাড়ে পাঁচটা। এই দিকটাতে মোটামুটি ভালো যাত্রী চাপ দেখা যাচ্ছে। আজকে কালাইয়ার উদ্দেশ্যে এমভি ইগল পাঁচ ছেড়ে যাবে সন্ধ্যা সাড়ে ছয়টা অবশ্য। রেশন পাঁচ যাবে চরমন্তাজের উদ্দেশ্যে। গ্লোরি অফ শ্রীনগর আট লালমোহনের উদ্দেশ্যে। গাজী সালাউদ্দিন বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটের। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কর্ণফুলী দশ। তারশিপ কোম্পানি, সাফিউল্লাহ ভাই কমেন্ট করেছেন তারশিপ কোম্পানির লঞ্চ একটি করে চালায় হাতিয়া রুটে। এটা অবশ্য তারা বড় নৌযান দেয়, বড় ডাইমেনশনের নৌযান দেয়। এখন এখানে সম্পূর্ণই মালিক পক্ষের বিষয় এটা। ফারহান কোম্পানি তারা দুটি চালায়, তারা আর তারা চালায় একটি। তো এটা আসলে যাত্রীদের একটা ভোগান্তিরও বিষয়। তো এটা মালিক পক্ষ না চাইলে হয়তোবা এই সমস্যার সলিউশন হওয়া সম্ভব না। আজকে সাত্তারখানা এক জামাল আটের ব্যানারে খেপুপাড়ার পায়রা বন্দরের উদ্দেশ্যে যাচ্ছে সাত্তারখানা এক, এখনই ঘাট ত্যাগ করবে নৌযানটি।
মোটামুটি যাত্রী চাপ ভালোই দেখা যাচ্ছে এবং নৌযানটি আজকে অবশ্য যারা পায়রা বন্দর যাচ্ছেন তাদের হয়তো বা কেবিনের জন্য সংকটটা থাকবে না, কারণ প্রচুর পরিমাণ কেবিন এই নৌযানটিতে রয়েছে। সেই কেবিনের সংকটটা হয়তো বা আজকে থাকবে না। যারা ফতুল্লা থেকে যারা কেবিনের কেবিন আশা করছেন তারাও কিন্তু পাবেন। প্রচুর মালামাল দেখতে পাচ্ছি নৌযানটির ভিতরে। এখনই ঘাট ত্যাগ করবে খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে। ঘোষেরহাটের যাত্রী কেমন? আসলে ঘোষেরহাটের যাত্রী মোটামুটি আজকে বৃহস্পতিবার তো মোটামুটি ভালোই যাত্রী রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ঘোষেরহাটের উদ্দেশ্যে ছাব্বিশ দুই ছেড়ে যাবে। গলাচিপা রুট আবারও চালু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কবে নাগাদ চালু হয় বলা মুশকিল। সাত্তারখান এক পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তবে পুরো নৌযানে কিন্তু মালামাল দিয়ে ভরা, পুরো নৌযানেই মালামাল দিয়ে ভরা, পুরো নিচতলার ডেক শ্রেণীটা দেখতে পাচ্ছি, পুরো নৌযানেই কিন্তু মালামাল দিয়ে ভরা। ব্যাগার দেওয়ার জন্য কিন্তু তৈরি, ইঞ্জিন ইঞ্জিন অবশ্য স্টার্ট করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। যেমনটা বলছিলাম যে এই নৌযানটিতে প্রচুর পরিমাণে কেবিন রয়েছে। তো আজকে যারা পায়রাবন্দর রুটে কেবিনের হয়তোবা সংকটটা না থাকার সম্ভাবনাটাই বেশি। নৌযানটিতে তিন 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 তলায় কিন্তু ডেক রয়েছে, নিচতলার ডেক শ্রেণী, দ্বিতীয় তলায় অল্প অল্প কিছু সংখ্যক পেছনে ডেক রাখা হয়েছে, পাশাপাশি তৃতীয় তলায়ও কিন্তু কেবিনের পেছনের অংশে কিছুটা ডেক শ্রেণী রাখা হয়েছে। তো যারা ফতুল্লা থেকেও আজকে এই এই নৌযানটিতে যাবেন তারাও কিন্তু বেশ স্বাচ্ছন্দ্যভাবেই কিন্তু পায়রাবন্দরের উদ্দেশ্যে যেতে পারবেন। সাত্তারখান এক নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করছে ঠিক সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিট নাগাদ নৌযানটি সদরঘাট থেকে ছেড়ে যাবে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। আলাত খুলে ফেলা হয়েছে, আলাত খুলে ফেলা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই নৌযানটি ব্যাগার দিবে।
পটুয়াখালীর লঞ্চে কেবিন পাওয়া যায় না, বাইজিদ মৃধা ভাই কমেন্ট করেছেন। আসলে যেখানে রোটেশন রয়েছে, যেখানে একটি মাত্র নৌযান রোটেশন অনুযায়ী দুটি নৌযান চলার অনুমতি রয়েছে, সেখানে একটি নৌযান চলে, তো সেখানে আপনি কেবিন পাবেন কিভাবে? সাত্তারখান এক ঢাকা থেকে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা পঁচিশ নাগাদ ছেড়ে যাচ্ছে। তো যেমনটা বলছিলাম যে আপনি কেবিনটা পাবেন কিভাবে, কেবিন বাণিজ্য হয়। গতকালকে আমাদের এক আমাদের সাথেরই এক ব্লগার এক্সট্রিম লঞ্চ লাভার, আমরা গ্রুপ চ্যাটে কথা বলছিলাম, তার একটা কেবিনের প্রয়োজন ছিল। তিনি আজকে ঢাকা থেকে বরিশাল যাবেন। তো তিনি একজনের মাধ্যমে সদরঘাট থেকে কেবিন জোগাড় করার বিষয়টা সেখানেই বলা বলি করছিলেন। পরবর্তীতে যখন প্রিন্স আওলাদ দশে কেবিনের জন্য গেল তার ওই তার ওই লোকটা প্রিন্স আওলাদ দশে গতকালকে যে কেবিনের জন্য যোগাযোগ করা হলে সেখানে থেকে বলা হয়েছে গতকালকে রাত থেকেই নাকি কেবিন নাই। এই জিনিসটা বলা হয়েছে যে ঢাকা বরিশাল রুটের যে আজকে যে রোটেশন মাফিক ট্রিপ, সেই রোটেশন মাফিক ট্রিপের যে প্রিন্স আওলাদ দশ রয়েছে সেখানে গতকালকে রাতেই কেবিনের জন্য গিয়ে কেবিন পাওয়া যায়নি। তো এই যে বিষয়গুলো, আসলে কেবিন বাণিজ্য যে হচ্ছে রোটেশন রোটেশন অনুযায়ী যে সকল রুটগুলো রয়েছে সেই সকল রুটে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো এই বিষয়গুলো মালিক পক্ষের অবশ্যই তদারকি করার প্রয়োজন রয়েছে, কারণ যাত্রীবাহী নৌ সেক্টরে সেই সুদিন ফেরাতে হলে এই বিষয়গুলো অবশ্যই বন্ধ করা প্রয়োজন। বসিরহাটের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। প্রচুর মালামাল দেখতে পাচ্ছি আমরা সাব্বির দুই লঞ্চেও, এবং আরও কিছু মালামাল ওঠার জন্য কিন্তু অলরেডি এসেছে। হাফেজ আব্দুল আব্বাসী ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুস্থ রেখেছেন, ভালো আছি। কালকে ঢাকা আসতেছি, আপনার সাথে দেখা হবে কি না, কোন সময় আসলে আপনার সাথে দেখা হবে একটু বলবেন। ইনশাআল্লাহ আগামীকাল জুমার নামাজের পরে আমি দুইটা থেকে প্রায় তিনটা সাড়ে তিনটা নাগাদ, দুইটা থেকে সাড়ে তিনটা নাগাদ আমি সদরঘাটে থাকবো। আপনি আমাদের পেজে, আমাদের ফেসবুক পেজে নক করেন, সেখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনি চাইলে আমার সাথে দেখা করতে পারবেন। তো এই ছিল আজকের সদরঘাটের পরিস্থিতি। বৃহস্পতিবার প্রচুর মানুষ আজকে বাড়িতে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পুরোপুরিভাবে সুস্থ করে দেন। আল্লাহ হাফেজ।